সংসার জীবনে তত বেশি সুখী হওয়া যায়, চাওয়ার পরিমাণটা যত বেশি কম থাকবে। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটি কিন্তু আমি সকালের খাবারের পর থেকে, I mean নাস্তার পর থেকে শুরু করেছি। আজকে কিন্তু ঘুম থেকে অনেক লেট করে উঠেছি, তার জন্য নাস্তার পর্বটুকু আর ক্যামেরায় ক্যাপচার করতে পারি নাই। তো সোজা কিচেন থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তা আমার হাজব্যান্ড রাতে কিন্তু পাঁচ কেজি আম নিয়ে এসেছে। তো আমরুপালি এনেছে আড়াই কেজি, আর হচ্ছে ফজলি নিয়ে এসেছে আড়াই কেজি। তো সেখান থেকে রাতে আমরা দুই পর থেকে দুই থেকে তিনটা আম কেটে খেয়েছি। আর বাকি আমগুলো কিন্তু আমি সিঙ্কের ভিতরে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। তা আমি কিন্তু এভাবে বাজার থেকে যখন আম নিয়ে আসে দুই থেকে তিন ঘন্টা সিঙ্কের ভিতরে ভিজিয়ে রাখি, তারপর খুব সুন্দর করে ধুইয়ে বাস্কেটে রাখি। এতে করে আমার বাচ্চারা যখন খাবে আর কোনো সমস্যা হবে না। দেখা গেছে বাচ্চারা অনেক সময় আম না ধুয়ে খায়, এতে করে ফরমালিন পেটের ভিতরে গিয়ে অনেক বেশি সমস্যা দেখা দেয়। তারপর হচ্ছে আমগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নির্দিষ্ট স্থানে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে মানিপ্লান্ট গাছের যত্ন নেব। তো আমি প্রায় তিন থেকে চার দিন হয়ে গেছে গাছের পানি চেঞ্জ বা শাওয়ার করি নাই। তো আজকে ভাবছি যেহেতু নাস্তা করা হয়ে গেছে, হাতে অনেকটা সময় আছে, তো মানিপ্লান্ট গাছগুলোর একটু যত্ন নেওয়া যাক। তা আমার ভিডিওতে সবচেয়ে আমি যে কমেন্ট বেশি পাই, যে যে কোনো ভিডিও দেই না কেন সবাই শুধু একই ধরনের কমেন্ট করে যে আপনার মানিপ্লান্ট গাছগুলো খুবই সুন্দর। তা আমার কাছে এত বেশি অবাক লাগে, যেহেতু আমরা লাইফস্টাইল ব্লগ করি, তো লাইফে সব কিছু তো ভিডিওতে দেখানো হয়। তো দেখা গেছে প্রতিদিনে কিন্তু আমি ভিডিওতে আমার গাছগুলো একবার না একবার দেখানোর চেষ্টা করি, বা আমার যখন আমি মানে যে কোনো জায়গা থেকে ভিডিও শ্যুট নেই তখনও কিন্তু আমার গাছগুলো সামনে থাকে। তো সবাই আমার ভিডিও রিলেটেড কমেন্ট না করে একে কমেন্ট করে যে আপনার মানিপ্লান্ট গাছগুলো খুবই সুন্দর। তো এটা কোন ধরনের কমেন্ট আমি জানি না, আদৌ কি আপুদের জ্ঞান আছে কি না। ভিডিও রিলেটেড একটা খুব সুন্দর কমেন্ট করবেন তাহলে তো হয়, সব সময় একে কমেন্ট করেন গাছগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তা আমার ভিডিওতে সবচেয়ে একে কমেন্ট আসে মানিপ্লান্ট গাছ খুবই সুন্দর। তো কেন সুন্দর সেটা অনেক ভিডিওতে আলোচনা করেছি, তা আজকেও একটু আলোচনা করব।
আমি এই গাছগুলো দুই দিন পর পরে পানি চেঞ্জ করে শাওয়ার করিয়ে দেই। তো এখন শাওয়ার করিয়ে এগুলো আমি আমার কিচেনের একটা বড় জানালা আছে, তো যে সেই জানালার কাছে রাখবো, এতে করে আলো ছায়াতে গাছের পাতাগুলো শুকিয়ে যাবে। আর রৌদ্র আলো ছায়া থেকে কিন্তু গাছের পাতা সালোকসংশ্লেষণ প্রক্রিয়া তৈরি করে, এতে করে গাছের পাতাগুলো সতেজ হয় এবং নতুন পাতা গজাতে সাহায্য করে। তো সরাসরি রৌদ্রের আলোতে রাখা যাবে না। তো বাসার ভিতরে যেই মানে মানিপ্লান্ট গাছগুলো আমি জারের ভিতরে পানিতে রাখি, তো এরকমভাবে যত্ন করি। তো দেখা গেছে রাতের বেলা আমি এগুলো কিন্তু এই কর্নারে রাখি, যখন দরজা জানালা আটকানো হয় এর ভিতরে কিন্তু প্রায় আধা ঘন্টা পর্যন্ত আমি রাতে এই গাছগুলোকে সময় দেই। তো কথা আছে না, যত্ন করলে রত্ন মিলে, তো এই জন্যে আমার গাছগুলো এত বেশি সুন্দর থাকে। তো সব কিছুরই কিন্তু যত্ন করতে হয়। তো চলে আসলাম বেডরুমে, একটু বেডরুম গুছিয়ে নেব। তো এর ভিতরে কিন্তু আমি এই বিছানা চাদরটা একটু রোদ্রে দিয়েছি, তো এতে করে কিন্তু স্যাঁতস্যাঁতে থাকে না। তো আমাকে ডাক্তার বলেছে আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম, সবসময় রোদে দেওয়া বিছানা এবং কাপড় পরিধান করতে, তা আমি সেই নিয়মটা একটু ফলো করি। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে এ পর্যায়ে আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো কথা বলতে বলতে বিছানা, কাঁথা এবং বালিশ কুশনগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো এই তো টাইটেল বা থাম্বনেলে অনেক কিছুই লিখেছি যে সংসার জীবনে চাওয়ার পরিমাণ যত বেশি কম থাকবে তত বেশি আপনি সুখী হতে পারবেন। তো এই কথাটার দ্বারা এটা তা আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট আমরা মহিলারাই কিন্তু অন্যকে ফলো করি। যেমন আমাদের পাশের প্রতিবেশী মনে করেন আমার চেয়েও ভালো, বা তার হাজব্যান্ড তার জন্মদিন পালন করে, প্লাস তার ম্যারেজ ডে পালন করে, কিন্তু আমার হাজব্যান্ড এগুলো করে না। তো দেখা গেছে আমি আমার হাজব্যান্ড যখন রাতের বেলা পরিশ্রম করে আসে, তখন আমি যদি ওকে বলি যে ওনার হাজব্যান্ড এত কিছু করে, তুমি কেন আমাকে এগুলো মানে অনুষ্ঠান করো না বা কোনো কিছু উপহার দাও না, গিফট দাও না, তখনই কিন্তু আমার হাজব্যান্ড মনে অনেক বেশি কষ্ট পাবে। কারণ সবার রুচি, সবার চাহিদা আর সব কিছু কিন্তু একরকম না। তা আমার হাজব্যান্ডের চাহিদা অনুযায়ী কিন্তু আমাকে মানিয়ে নিতে হবে। তা আমার হাজব্যান্ড কিন্তু কখনোই আমার জন্মদিন প্লাস ম্যারেজ ডে পালন করে নাই, তার জন্য আমার কোনো দুঃখ নাই, হয়তোবা তার কাছে এগুলো ভালো লাগে না। তো সব সময় সংসার জীবনে স্ত্রীকে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয় সুখী থাকতে হলে।
তো আমিও কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করি, যেহেতু আমার হাজব্যান্ড জন্মদিন বা ম্যারেজ ডে পালন করতে পছন্দ করে না, আমি করি না। আর আমার একটা অভ্যাস হচ্ছে সবসময় আমার হাজব্যান্ড আমাকে একটা উপদেশে দিয়েছে, সবসময় নিচের দিকে তাকাবা, তখন দেখবা মনের ভিতরে অন্যরকম একটা প্রশান্তি আসবে, আর কখনো উপরের দিকে তাকাবে না। উপরের দিকে তাকালে কিন্তু মনের ভিতরে অনেক বেশি শূন্যতা কাজ করে। তো ওই যে বললাম আমার একটা অভ্যাস আছে যে পরের জিনিস দেখে কিন্তু আমার তেমন একটা লোভ জাগে না। তো আমার যেদিন হবে হবে, তো ধৈর্য ধরি, হয়তো বা তখন একটু খারাপ লাগে যে মানে অমুক ভাবির এটা আছে আমার নাই, কিন্তু পরক্ষণে যখন আমি বাসায় চলে আসি বা এক দুই দিন চলে যায় তখন আমার সেটার কথা মনেও থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু আমাকে আমার চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করে। তো হয়তো বা অনেক অনেক সময় সামর্থ্য থাকে না, তো মন চাইলেও অনেক কিছু হাজব্যান্ডকে বলি না। তো এগুলো কিন্তু সব সময় পরিহার করি। আর দেখা গেছে এগুলো যখন হাজব্যান্ডের উপরে প্রেশার সৃষ্টি করে নেব তখন কিন্তু হাজব্যান্ড দিতে পারবে না, ঝগড়া করবে, মন মালিন্য হবে। আর বাচ্চারা এগুলা কিন্তু ফলো করে, বাচ্চাদের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠে। আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট ছেলেমেয়েরাই কিন্তু এখন নষ্ট হয়ে যায় আমাদের বাবা মার কারণে। তো সেদিকে খেয়াল রেখে সবাইকে একটা কথাই বলি যে সব সময় স্বামীর ইচ্ছা অনুযায়ী চলার চেষ্টা করবেন, আর অপরের জিনিস দেখে কখনো লোভ করবেন না। নিজের সাধ্য সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকু ততটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকার চেষ্টা করবেন। তো অনেক কথাই বলেছি, তো যাই হোক এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। তো এখানে আমি কিন্তু একটা সোনালি মুরগি আলু দিয়ে বিভিন্ন মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো একসাথে কিন্তু আমি ঝোলের পরিমাণ অ্যাড করব। তো এক পাশে কিন্তু আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু বেশি রান্না করব না, গতকালের একটু গরুর মাংস আছে তো সেটুকু গরম করে নিয়েছি। আর অফ ক্যামেরায় ভাত রান্না করে গদ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মুরগি রান্না করে নেব। তো গরম পানিটা অ্যাড করে দিয়েছি। তা আমি এভাবে কিন্তু সোনালি বা দেশি চিকেন রান্না করলে একসাথে ঝোলের পরিমাণ অ্যাড করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর দেখেন দুইটা লেগ পিস অনেক বড় নিয়েছি, আমার ছেলে এবং মেয়ে লেগ পিস অনেক বেশি বড় পছন্দ করে। তো অফ ক্যামেরা আমি রান্নাটা করে নিয়েছি। এখন হচ্ছে বাটিতে খাবারটা সার্ভ করে নেব। আর গরুর মাংস গরম করে নিয়েছি। তো আর ক্যামেরার সামনে তো একটু ক্যাপচার করতে পারবো না, তো আমরা অফ ক্যামেরায় সবাই খাবারটা খেয়ে রেস্ট নিয়ে তারপর চলে আসলাম বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগ আপনাদের দেখতে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আমার ছেলে কিন্তু নাস্তা নিয়ে, মানে বিকেলের নাস্তা নিয়ে চলে গেছে। তো ওর নাস্তাটুকু আর ক্যামেরা ক্যাপচার করতে পারলাম না। এখন হচ্ছে আমার মেয়ের জন্য আম কেটে নিয়েছি। তা আমার আমিও খাবো, তা আমার মেয়ে কিন্তু এভাবে ডিজাইন করে আম কাটলে অনেক বেশি পছন্দ করে। তো বাচ্চাদের রুচি অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী সবসময় নাস্তা তৈরি করবেন। এতে করে যে বাচ্চারা খাবার খাবে না তারা একটু হলেও খাবার খাবে, এতে করে তাদের অনেক বেশি উপকার হবে। আর হচ্ছে অফ ক্যামেরায় আমি রং চা বসিয়ে দিয়েছি চুলায়, তো সেই রং চাটাও আমি কেটলিতে ঢেলে নেব। আর হচ্ছে ব্রেড নিয়েছি, তো এই ব্রেডটা আমাদের এখানের একটা বেকারিতে তৈরি করে, মিষ্টি মিষ্টি লাগে, অনেক বেশি পছন্দ আমাদের এই ব্রেড দুধ চা দিয়ে খেতে। তো আজকে আর দুধ চা করবো না, রং চাই করে নিয়েছি, কারণ আমার মাথা ব্যথা করে সে দুপুর থেকে, তার জন্য ভাবছি মশলা দিয়ে আদা দিয়ে রং চা খাইলে হয়তো বা একটু কমে যাবে। তা আজকে শরীরটা ভালো না, ভিডিওটা বেশি লং করব না, ছোট একটা ভিডিও আপলোড করেছি। তো পছন্দের একটা টি পটে চাটা ঢেলে নিয়েছি, আর হচ্ছে তার সাথে মিল করে প্লেট, ফ্রিজ, তারপর কাপ নামিয়ে নিয়েছি। তা আমি সবসময় ছোটোবেলা থেকে একটু ম্যাচিং করে যে কোনো জিনিস অর্গানাইজিং করতে অনেক বেশি ভালো লাগে। তো নাস্তাটা টেবিলে দিয়ে দিলাম, এখন আমার মেয়ে আর আমি নাস্তাটা করে নেব। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তা আমার মেয়ে তো ওই কর্নারে বসে আছে, ও বলে যে এত ছোট কাপে চা কিভাবে ঢালবে। তা আমি বলছি যে এগুলো কিন্তু ছোট হইলেও বড় আছে, তুমি খাও, সমস্যা নাই। তা আমি আমার মেয়ে এখন নাস্তা করে নেব। আর যেটা বলছিলাম, তো চাওয়ার পরিমাণ যত বেশি কম থাকবে সংসার জীবনে তত বেশি সুখী হবেন। হয়তোবা তাৎক্ষণিক খারাপ লাগবে, পরে দেখবেন আপনার কাছে অনেক বেশি অনুশোচনা এবং তৃপ্তি পাবেন। অনুশোচনা কম হবে এবং তৃপ্তি পাবেন, বলবেন যে আসলে সংসার জীবনে চাওয়ার পরিমাণ কম থাকা মানে শান্তি। দেখা গেছে অনেকে বিলাসবহুল জীবনের ভিতরে থেকেও কিন্তু শান্তি নেই। হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া যখন থাকে আর হাজব্যান্ড ওয়াইফ যখন মিলেমিশে থাকে তখন বাচ্চারাও খুব সুন্দরভাবে বড় হয় এবং মানুষ হয়, নিয়ম নীতি শিখে। আপনার সন্তান কিন্তু আপনার কাছ থেকে সব কিছু শিখবে, অন্যথায় কিন্তু অন্য কারো কাছ থেকে শিখবে না। তার জন্য অনেক কিছু আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়, সেটা হাজব্যান্ড হোক আর ওয়াইফ হোক। হাজব্যান্ডকেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় তার বাচ্চাদের ভালো ভবিষ্যতের জন্য, আর ওয়াইফকেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় তার স্বামীর ভিতরে কোনো কিছু না থাকলেও নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে হয়। আর সংসার জীবনে মানিয়ে গুছিয়ে নেওয়ার নামে হচ্ছে স্বামী স্ত্রী সংসার জীবন, সুখের জীবন। তো যাই হোক, অনেক পরামর্শই দিয়েছি। তা আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা গেছে আপনাদের কমেন্টস আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে।